নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিওয় সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাই। আমার চ্যানেলে লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম ভিডিওটি সকলে খুব পছন্দ করেছিলেন। সকলের প্রশংসায় অনুপ্রাণিত হয়ে আমি গণেশের অষ্টোত্তর শতনাম পর্বটি শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। গণেশের অষ্টোত্তর শতনাম। প্রথমে গণেশ নাম রাখিল পাবক, পরে নাম গণাধিপ রাখিল ত্র্যম্বক। যত সিদ্ধগণ মোর নাম রাখে গণ, নাম রাখে গণগ্রহী নমুচি সুদন, নাম রাখে গণাধ্যক্ষ যত তুরা শাহ, গণেশ্বর নাম দিল শ্রীগন্ধবাহ, নাম দিল গণনাথ ভ্রাতা কার্তিকেয়, নাম রাখে গণদেবেশ্বর রৌহিণেয়, গণচলবাসী নাম দিল শ্রীভাস্কর, গণনায়ক নামে ডাকে দেবখপাকর, নাম দিয়েছেন গণরাজ বিরূপাক্ষ, নাম রাখিলেন গণকর্তা সহস্রাক্ষ, গণপতি নামে ডাকে তার পিতা হর, নাম রাখে গজানন দেবদামোদর, নাম দিল গৌরীসুত মহাদেবী তারা, গজকর্ণ নাম দিলেন মুনি শ্রী অঙ্গিরা, দানিলেন গজবক্ত নাম সেই মনু, বিনায়কেশ পুত্র নাম রাখিলেন ভানু, গুহাগ্রজ নাম রাখিলেন সুরপতি, নাম দিল সুরাগ্রজ দেববৃহস্পতি, নাম রাখে উমাপুত্র যে মেনকা রানী, বিঘ্ন বিনাশন নাম দিল অব্জযোনি, বিঘ্নরাজ নাম দিল বৃহতি সুদন, নাম দেন বিঘ্নকর্তা রুক্মিণী রমন, নাম দিল বিঘ্নহারী দেব ত্রিপুরারি, বিঘ্ন বিনায়ক নাম দিল সম্বরারি, বিঘ্নসিদ্ধি নাম দিয়েছেন কংসাবতী, বিঘ্নেশ নাম দিয়েছেন প্রজাপতি, নাম দেন বিঘ্ন বিনাশক খগেশ্বর, বিঘ্নহর্তা নাম দিয়েছেন নাগেশ্বর, পার্বতী প্রিয় নাম দেন মাতামহী, নাম রাখিলেন হরশুনু মহামতি, এক নাম হেরম্ব দিলেন ইন্দিরা, নাম দিয়েছেন স্থূলকর্ণ চারুধারা, দেবের দেবেশ নাম দিয়েছিল বিষ্ণু, স্কন্দাগ্রজ নাম রাখিলেন শ্রীবিষ্ণু। নাম দেন মহাকায় ঋষি কাত্যায়ন, প্রিয়ঙ্কর নাম রাখিলেন নারায়ণ। কাম অরিশুনু নাম রাখেন হারিত, রুদ্রপ্রিয় নাম তাই দিলেন লিখিত। সুমুখ তার নাম রাখিল সম্বর্ত, সর্বেশ্বর নাম রাখেন সকল অমর্ত্য। সুলেখক নাম দিল বেদব্যাস, ভারত লেখক নাম দিয়েছে কৈলাস। ভালচন্দ্র নাম ভালো দিয়েছে উশনা, অভীষ্টদায়ক নাম দেন দেবসেনা। নাম দিল চন্দ্রমৌলি নিজেই দম্ভলি, মুশিক বাহন নাম দিয়েছে মাতালি। ব্রজতুণ্ড নাম দিয়েছেন বজ্রানী, সদাদান নাম দিয়েছেন বীণাপাণি। পাশহস্ত নাম দিল ইন্দ্রায়ুধ শম্ভ, শুভদাতা নাম দিয়েছেন আপস্তম্ভ। অত্রি দিয়েছেন ত্রিলোচন ভালো নাম, মাতা জগদ্ধাত্রী দিল চতুর্ভুজ নাম। একদন্ত রাখে নাম শ্রেষ্ঠ ঐরাবত, বিকট আর নাম রাখেন মরুত। রাখিলেন সিদ্ধি নাম মহর্ষি গৌতম, সিদ্ধি সেনাগ্রজ নাম রাখেন শ্রীযম। সিদ্ধিদাতা নাম ভালো রাখেন বিষ্ণুরথ, সিদ্ধি বিনায়ক নাম রাখে সাতাতপ। নাম রাখে সিদ্ধযোগী ঋষি বাচস্পতি, সিদ্ধ সাধক নাম রাখে পশুপতি। সিদ্ধিরূপ নামেতে ডাকে সুরজ্যেষ্ঠ, নাম রাখে সিদ্ধদেব সুনুগ্রহ শ্রেষ্ঠ। যজ্ঞসিদ্ধি নাম রাখিলেন ক্রুতু, মন্ত্রসিদ্ধি নাম রাখিলেন শতক্রুতু। যোগসিদ্ধি নাম ডাকে সাংখ্য কপিল, জপসিদ্ধি নাম রাখিল অনিল। দানসিদ্ধি নাম রাখে দৈত্যরাজ বলি, কর্মসিদ্ধি নাম রাখিলেন মহাশুলি। নাম রাখে কামসিদ্ধি দত্তাত্রেয় ঋষি, তপসিদ্ধি নাম রাখে শাণ্ডিল্য মহর্ষি। সর্বসিদ্ধিদাতা নাম রাখেন দেবর্ষি, দানিল সর্বজ্ঞ নাম জনক রাজর্ষি।
স্বস্তিদ্য নাম রাখিলেন শ্রীদক্ষ, তার নাম দানিলেন ঋদ্ধিদ্য ঋভুক্ষ। ঋতজ্ঞান নাম দালিলেন বিরিঞ্চি, ঋতধাম নাম দিয়েছেন শ্রীমরীচি। ঋতম্ভরা নাম দিয়েছেন পাতঞ্জল, দিলেন ঋতম নাম সপ্তর্ষি মণ্ডল। সত্যম আর নাম রাখেন পুলহ, গুণাতীতম নাম দিলেন পিতামহ। নাম দিয়েছেন পুরুষম শ্রী পুলস্ত্য, কৃষ্ণ পিঙ্গলাম নাম দিলেন অগস্ত্য। শুদ্ধাত্মা নাম তবে দিলেন কর্দম, মহামৃত্যুসুত নাম দানিলেন যম। ভক্তবৎসল নাম রাখেন ইন্দ্রাণী, সর্বভীষ্ট পদ নাম রাখিল রোহিণী। শৈলাসুতাসুত নাম রাখে হিমালয়, ভক্তের পরমাগতি বলেন মৃত্যুঞ্জয়। দীরদানন নাম দিয়েছেন খগেশ্বর, সর্বশুভঙ্কর নাম রাখিল শঙ্কর। বিনায়ক নাম ভালো দেন বিনায়িকা, দৈমাতুর নাম দিলেন চণ্ডিকা। বরেণ্য নাম দিল স্বয়ং ভার্গব, ভর্গ নাম দিয়েছেন ভক্ত ধ্রুব। অক্ষর নাম ভালো দিলেন অর্যমা, নিত্যমুক্ত স্বভাব নাম দিয়েছেন রমা। নাম দিয়েছেন ব্রহ্মবর্চস বশিষ্ঠ, ব্রহ্মভুয় নাম রাখিলেন সুরজ্যেষ্ঠ। ব্রহ্মযোগ নাম রাখিলেন বিশ্বামিত্র, সুব্রহ্মণ্যাগ্রজ নাম ডাকেন শ্রীমিত্র। প্রণবস্বরূপ নামে হন সনাতন, অদ্বৈত স্বরূপ হন জগৎকারণ। অন্তর্যামী স্বরূপ আর নাম ব্রহ্মরূপ, জ্যোতির্জ্যোতি স্বয়ং জ্যোতি পূর্ণ ব্রহ্মস্বরূপ। অষ্টোত্তর শতনাম কহি সবিস্তারে, অতি গোপনীয় যাহা কহিনু প্রচারে। ফিরে যাও পিতৃভক্ত রায় ভগীরথ, পূর্ণ হবে অচিরেই তব মনোরথ। গঙ্গা আনিবারে বিঘ্ন যত দূর হবে, কহিনু নিশ্চয় পিতৃগণে উদ্ধারিবে। অতি গুহ্য নাম স্তব বিঘ্ন বিনাশক, অতীব সুযোগ্য যাহা আনন্দবর্ধক। এই পাঠ যেই জন করে অধ্যয়ন, কোনো পাপ তারে নাহি করিবে স্পর্দন। সকল কামনা তার পুরিবে নিশ্চয়, অবশ্য সর্ববিঘ্ন নাশ তার হয়। হবে বিদ্যার্থীর বিদ্যা নির্ধনের ধন, অপুত্রকের পুত্র হবে দীর্ঘ আয়ুষ্মান। রমণী লভিবে তার পতি মনোমত, দীর্ঘ আয়ুধারী আর রূপগুণ যত। উত্তম পুত্র পাবে রূপগুণবান, রূপে গুণে কন্যা পাবে লক্ষ্মীর সমান। পূর্ণতার ধনে জনে হইবে সংসার, দানে মুক্ত হস্ত অন্তে স্বর্গে বাস তার।
ঈশ্বরে অচলা ভক্তি অবশ্য হইবে, অন্তে কৈলাসেতে স্থান অবশ্য লভিবে। কার্যারম্ভে গণপতি করিলে স্মরণ, করিবে অবশ্য তার বিঘ্নের নাশন। ভাদ্রপদ মাঘ আর অগ্রহায়ণেতে কিংবা শ্রাবণ মাসে শুক্লা চতুর্থীতে সুন্দর প্রতিমা মূর্তি করিয়া গঠন, অথবা ঘটেতে করি গণেশ অর্চন। এই অষ্টশত নাম যে জন জপিবে, সকল বাসনা পূর্ণ অবশ্য হইবে। সমাপ্ত। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন। জয় গণেশ।